কথা বান্দার সম্পদের লোভ বাড়তেই থাকে বাড়তেই থাকে বাড়তেই থাকে বাড়ি পাঁচটা আছে বলে আরো পাঁচটা হলে ভালো হয় দশটা আসে বলে আরো দশটা হলে ভালো হয় জমি একশো বিঘা আসে বলে আর একশো বিঘা হলে ভালো হয় আল্লাহর নবী বলে শুধু সম্পদের চাহিদা বাড়তেই থাকে বাড়তেই থাকে বাড়তেই থাকে ওয়ালা ইয়ামলাউ ফিহি ইল্লা কবরের মাটি ছাড়া বান্দার লোভ কখনো বরবে না ওলায়ম লাফা হুইল্লাত্ রব কবরের মাটি ছাড়া বান্দার লোভ কখনো বন্ধ হবে না ভিন্ন হাদিসে বাইগম বার বলেন এহারমপ্ন আদাম আদম সন্তান বিয়েত হয় বয়সিক নাম কিন্তু তার মধ্যে দুইটা জিনিস জন্ম হইতে থাকে এহারমপ্ন আদাম সন্তান আদম বৃদ্ধ হইতে থাকে কিন্তু তার মধ্যে দুইটা জিনিস জোয়ান হইতে থাকে এক আলহেরসো আল আল জীবনের লোভ বেঁচে থাকার লোভ আমার নবী বলে যতই বৃত্ত হোক সম্পদের লোভ আগের থেকে বাড়তে থাকে কমে না যতই বৃদ্ধ হোক সম্পদের লোভ বাড়তে থাকে কমে না এই জন্য আমরা সম্পদের লোভ আসবে তবে আমরা এটা প্রকাশ করব না এটা বাস্তবায়ন করব না দিলটাকে সংবরণ রাখবো হিফাজত রাখবো আল্লাহ পাকবালে বা অহদিরাতিল আংফসুস সুহা সম্পদের লোভ লালসাদ দিয়েই বান্দাকে সৃষ্টি করা হয়েছে অমাইয়া মুফলি ফুল তবে যারা দিলটাকে সংযত রাখতে পারবে তারাই হলো সফল কাম তারাই হলো সফল কাম সম্পদ হালাল পন্থায় অনেক উপার্জন করেন অসুবিধা নাই দশটা বিশটা পঞ্চাশটা বারের মালিক হালাল পন্থায় হন কোনো অসুবিধা নাই কিন্তু হারাম পন্থায় যখনই হাত দেবেন সীমালঙ্কন করে ফেললেন দুনিয়ার উপর আখরাতটাকে প্রাধান্য দিতে পারলেন না তাহলে আপনি পরিপূর্ণ দিনদার না হওয়ার কারণে জাহান নামের আসামি হয়ে গেলেন আজকে অধিকাংশ মানুষ দুনিয়ার ওপর আখরাতটাকে প্রাধান্য দিতে পারছে না আখরাতের ওপর দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছে অপরাধ আর অপরাধ চাঁদাবাজি আর চাঁদাবাজি দেশের মধ্যে তাকায় যখন ফেসবুকটা খুলবেন চাঁদাবাজির অভাব নাই চাঁদাবাজির অভাব নাই আমার আল্লাহ পাক বলে ফাম্মা মাংতক এ চাঁদাবাজদের শুনে নাও যারা চাঁদাবাজি করতে থাকবা সীমা লঙ্ঘন করতে থাকবা ফাম্মা মাংতক ওয়াসার আল হায়াত দুনিয়া ওয়াসার আল হায়াত দুনিয়া আরে দুনিয়াটাকে আখিরাতের উপর

তোমার ঠিকানা হবে চাহান্নাম তোমার ঠিকানা হবে আরে আমি মাহমুদের কথা না। পাকের চাহান্ন যারা সীমা লঙ্ঘন করতে থাকে অন্যায় টাকায় পয়সা উপার্জন করতে থাকে চাঁদাবাজি করতে থাকে মানুষের ওপরও জুলুম করতে থাকে হাই আপনারা লক্ষ্য করতেছেন চাঁদাবাজি এমন ভাবে বাড়াব শুরু হয়ে গেছে দিনের দুপুরে মানুষকে হত্যা করতেছে মা ভন্ডের इज्जत নষ্ট করতেছে তাদের কানে শোনায় দাও আমার আল্লাহ কি কথা বলে এই বান্দা famma manta তুমি সীমা লঙ্ঘন করতেছো জুলুম অত্যাচার করতেছো ওয়া সারাল দুনিয়া adunya আরে দুনিয়ার উপর তুমি আখিরাতটাকে প্রাধান্য দিতে বল্লা না উপর দুনিয়াটাকে তুমি প্রাধান্য দিয়ে দিলা শোনে নাও তোমার ঠিকানা কি হবে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ফাইনাল জাহিমা হিয়াল মা আমার আল্লাহ পাক বলে বান্দা মরণের পর তোমার ঠিকানা হবে জাহান্নাম মরণের পর তোমার ঠিকানা হবে জাহান্নাম মরণের পর তোমার ঠিকানা হবে জাহান্নাম এই জন্য পা ধরে বলে অন্যায়ভাবে আমরা উপার্জন করব না হারাম পন্থায় উপার্জন করব না রিস্কে হালা অন্বেষণ করব হালাল পথে চলার চেষ্টা করব কসম খোদার মরণের পরে জীবনটা সুন্দর হবে হারাম হারামপন্থে উপার্জন করলে মরণের পরে জীবনটা সুন্দর হবে না মরণের পরে ঠিকানা হবে চাহান্নাম আল্লাপাক আমাকেও হেফাজত করেন আপনাদেরকেও হেফাজত করেন বলুন আমি সবাই চেষ্টা করি দুনিয়ার উপর আখড়াতটাকে প্রাধান্য দেব আখরাতের দুনিয়াটাকে প্রাধান্য দেব না পার্বত ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে দুনিয়ার ওপর আখরাতটাকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন সকলে বলুন আমিন আমাকে ডাক দিয়ে বল বিস্তারাত